তিথি খুব একটা বেশি কিছু।
প্রদীপ কুমার চক্রবর্তী মহোদয়কে। আমরা প্রত্যেকেই প্রত্যেক অ্যাডভাইজারি কমিটির ভাইস
পুজোর সময় সমস্ত আধিকারিকদের ছুটি বন্ধ, কোনো ছুটি আর দেওয়া যাবে না একদম পুজোর সময়। আগে ভাগে বলে রাখি, কোনো ছুটি মানে এক্সেপশনাল কেস যদি হয় তাহলে চিন্তা করা যাবে, আদারওয়াইজ দেওয়া যাবে না। এবং আমি শিওর যে আগামী দিন যেসব বিষয়গুলো এখানে নোট ডাউন করেছে, বিস্তারিত আলোচনা হয়েছে, আমি সব কটাতে গেলাম না। এবং খুব ভালোভাবে আমরা এই পুজোটা কাটবে এবং তাহলে সব দিক দিয়ে বেটার হবে। আরেকটা যেটা, যে 4 তারিখ যেহেতু আজকে ডিসিশন হয়েছে এই মায়ের গমন অনুষ্ঠান, এটা প্রকৃতপক্ষেই ভালো হবে। এবং গত বছর প্রায় 63টা না, 63 পার্টিসিপেন্ট ছিল, 46 ছিল। তো আরও যাতে বেশি হয়, আরও বড় বড় ক্লাবগুলোকে আমি গত বছরও বলেছি, তারা যাতে পার্টিসিপেট করে এবং তাদের কাছে এই খবরটা দেওয়া দরকার। এখানে প্রায় যা শুনলাম আমি, আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনে আমরা 51টা যে ওয়ার্ড আছে, প্রায় about 600 to 700 পুজো, দুর্গা পুজো, 680টা দুর্গা পূজা হয়। কিন্তু এটাও আমাদের সবার কাছ থেকে একটা আপিল করতে হবে যে সেটা বাড়িরই হোক আর যারই হোক, এটা রেজিস্ট্রেশন বা আমাদের কাছে এটা যেন করা হয়, এটা যাতে করে আর কি সবাই, তাহলে আমরা বুঝতে পারবো কতজন। বললেন, মেয়র সাহেব বলেছেন যে কয়েকজন এখনো করেনি, তো এটা যদি ম্যান্ডেটরি হয় তাহলে কিন্তু আমরা সেই ডাটাটা আমাদের কাছে থাকবে, কতটা পূজা হলো আগরতলা মিউনিসিপ্যালিটি এরিয়া। আমি
মুহূর্তে নিয়ে আলোচনা করতে এই প্রেক্ষাগৃহে সামিল হয়েছে। আর এই প্রেক্ষাগৃহে আমাদের এই সভায় সামিল হয়েছেন রাজ্যের মাননীয় মুখ্য
এখানে একটা সুবিধা হলো চাঁদার বিষয়ে আমি এর মধ্যেও খবর পেয়েছি, তেলিয়ামুড়ার মধ্যে মানে সেই গত বছরের যে ক্লাব, তারাই আবার চাঁদা নিয়ে ইয়ে করছিল। তো আমি অলরেডি নির্দেশ দিয়েছি যে কোনো অবস্থায় এটাকে মান্যতা দেওয়া যাবে না। এখন আমাদের এখানে সবাই বুঝে গেছে কিভাবে চাঁদা দিতে হয়, আবার কিভাবে চাঁদা নিতে হয়। তো এর মধ্যে এখন আগের মতো কিন্তু অবস্থাটা নেই, অনেকটা কর্ডিয়ালও হয়ে গেছে। আচ্ছা, এই কর্ডিয়াল অবস্থার মধ্যে যদি সুন্দরভাবে হয়, তাহলে যদি কমপ্লেন না আসলে, কারণ এখানে সাংবাদিকরা বসে আছে, কিন্তু যখন হবে তো এরা ফলো করে বলবে চাঁদা ক্লাব নিচ্ছে, এটা যেন সমস্যা আমাদের সরকারের। তো এই যে বিষয়টা যাতে ওরা না লিখতে পারে, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এমন একটা সুন্দর একটা পরিবেশ করুন যাতে এগুলো পত্রপত্রিকায় না আসে, তাহলে সব দিক দিয়ে বেটার হবে। আরেকটা যেটা, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা এখানে অনেকক্ষণ ধরে এই বিষয়ে আলোচনায় আপনারা অংশগ্রহণ করেছেন। এখানে গত বছর আমাদের যে মায়ের গমন অনুষ্ঠিত হয়েছে, সেখান থেকে কিন্তু আমাদের অনেক কিছু শিক্ষাও নিতে হবে। এবং সেটা আমি দেখলাম যে শিক্ষাটা, আমি সেটাই ভাবছিলাম বসে বসে যে আমাদের কোন কোন জায়গায় গ্যাপগুলো আছে, ওই গ্যাপগুলো যদি আমরা ফিল আপ করতে পারি, তো এটাই প্রকৃত সময় যেখানে আলোচনাটা খুব ইম্পর্টেন্ট। আমি ধন্যবাদ দেব সবাই, কিন্তু মূল্যবান যে যে সমস্যা সবকটা হবে এবং বলছি না আমি, কিন্তু অনেক, প্রায় 99%-এ আমি দেখলাম তার যুক্তিগতও ছিল যেগুলো ওনারা বলেছেন। যেমন একটা জিনিস আমি দেখলাম যে কোনো জায়গায় যদি ক্রসিং আসে, আমি আরক্ষা দপ্তরকে বলবো যে ক্রসিংয়ের মধ্যে ধরুন বিভিন্ন জায়গা থেকে মূর্তি আসতে পারে, তো ওখানে যাতে পুলিশ প্রপারলি থাকে, আগের থেকে কে আগে আসলো সেটাকে, কারণ এটা নিয়েও ঝগড়া হয় যে আমি আগে এসেছি, কারণ মাঝখানে যদি আরেকটা ওই রোড দিয়ে আরেকটা মূর্তি চলে আসে এবং দুটোই ওখানে যদি দাঁড়িয়ে যায়, তো কে আগে আসছে এটা নিয়েও কিন্তু একটা ঝগড়া। তো যেহেতু এখানে সবাই আছে, তাদের সাথে একটা লিয়াসন মেনটেন করে যে প্রপারলি পাস করে দেওয়া বিষয়টা থাকবে, এইসব সমস্যা থাকবে। আমি যদি বলি একদম থাকবে না, সেটা না, কিন্তু সেখানে আমাদের ধ্যান দেওয়া দরকার। আরক্ষা দপ্তরকে বলবো, যেখানে যেখানে ক্রসিং আছে, যদি মনে করেন যে প্রায় নটা রোড হয়ে আসবে, তো নটা রোডের কোনো না কোনো জায়গায় ক্রসিং আছে, বহু জায়গায় আছে, এতটা ভিড় হবে না, কিন্তু যখন আগরতলা শহরের ভিতরে যখন ওইসব জায়গার মধ্যে হওয়ার সেটা সম্ভাবনা আছে, সেখানে যাতে পুলিশি ব্যবস্থাটা এবং প্রপারলি যাতে লিয়াসনের মাধ্যমে কন্ট্রোল হয়, তাহলে এই যে সমস্যাগুলো সেটা আসবে না। এখানে বলা হয়েছে, এখন আমরাও কিন্তু চিন্তিত যে যেভাবে এখন স্মার্ট সিটির কাজ চলছে, বিশেষ করে ড্রেনের, রোজই যখন আমি যাই আমি দেখি কবে এটা শেষ হবে। পত্রিকার মধ্যেও আসছে যিনি স্মার্ট সিটির এখানে সেক্রেটারি মহোদয় আছেন, উনি চলে যাচ্ছেন, কি হবে? ওনাকে তো এক্ষুনি আমি যেতে দেব না যতক্ষণ ধরে কাজটা শেষ না হয়। তো আমি ওইভাবে কথাবার্তা বলছি, কিন্তু কাজ শেষ করে তারপর ওনাকে যেতে দেব। কথাবার্তা হচ্ছে, দেখা যাক কি হয়। এখানে একটা প্রশ্ন যেটা করলো কুমার ক্লাবের, थोड़ा सा आप देख लीजिए वहाँ क्या है उनका समस्या। अगर पहले ही आप कर सकते हो तो ठीक है, it is okay, otherwise तो माने उनको पूजा होना चाहिए। अभी भी टाइम है, अगर है तो पूजा के बाद भी आप कर सकते हो, पर्टिकुलर उस एरिया को छोड़ के थोड़ा सा बात करके, वो एडवोकेट पंकज बनिक है, उनसे आप बात कर लीजिए, तो मेरे ख्याल से ये समस्या समाधान हो जाएगा। আরেকটা বিষয় যে আমাদের যে পিডাব্লিউডির যিনি secretary, chief engineer সাহেব বললেন, এটা কিন্তু সব জায়গায়, আমি যেখানে যেখানে বাইরেও কালকে আমি গিয়েছিলাম, মনু, সেই সংগ্রামা ইয়েতে, শান্তির বাজার, সেখানেও আমি দেখেছি আসার সময়, এখনও দেখি অনেক জায়গার মধ্যে গাড্ডা, অনেক জায়গায় রাস্তাঘাটায় থাকে। তো এটা আমাদের নিয়ম যে বৃষ্টিটা শেষ হলে যেন সব জায়গার মধ্যে, শুধু আগরতলায় না, সব জায়গায় যাতে ইমিডিয়েটলি ওইখানে রাস্তাগুলো রিপেয়ার হয়, কারণ পুজোর সময় মানুষ বসে থাকে। এটা এখন আগে আমরা বলতাম বাঙালির শ্রেষ্ঠ পূজা হচ্ছে দুর্গাপূজা, এখন জাতি জনজাতি মণিপুরি সব জাতির জন্যই কিন্তু এখন দুর্গাপূজা, মানে সবাই বেরোয়। তো আমার মনে হয় যে প্রপারলি যখনই বৃষ্টিটা কমবে আপনি শুরু করে দেবেন কাজগুলো। আর হাইটের কথাও বললো আমাদের মেয়র সাহেব, বললেন যে এটা একটা প্রবলেম, কিন্তু যদি মূর্তির যদি হাইট সাথে এবং গেট যারা যারা করবেন আগরতলা শহরে, তাদের প্রপারলি যেন হাইটটা মেনটেন করে। আর আমি ইলেকট্রিক ডিপার্টমেন্টকে, পাওয়ার ডিপার্টমেন্টকে আমি বলবো যে প্রপারলি যেসব ক্লাবের মধ্যে যারা ওখানে কারেন্ট টেম্পোরারি আনে, সেখানে প্রপারলি তাদের মিটার লাগানো হচ্ছে কিনা, properly hook line করছে কিনা, এগুলো কিন্তু নজর দিতে হবে আপনার। কারণ ওইগুলো না দিলে ওখান থেকে যে কোনো সময় আগুন লাগতে পারে এবং এর জন্য তৈরি থাকতে হবে fire brigade, fire service ডিপার্টমেন্টকে। আপনারাও কিন্তু পাশাপাশি এটাও নজর দেওয়া উচিত। আমরা যখনই দেখি ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, যখন এই কুম্ভ মেলার থেকে শুরু করে যখনই এই ধরনের সমাগম হয়, ত্রিপুরাতে লাকি আমরা, ভগবান না করুক আমাদের এই ধরনের যে পদপিষ্ট একটা বিরাট বিষয় হয়, কিন্তু আমরা সবসময় এটার থেকে সজাগ যদি থাকি, সেই দিকে আমাদের নজর রাখতে হবে। আরেকটা হচ্ছে যে হেলথ ডিপার্টমেন্টকে আমি বলবো যে আমাদের অনেকগুলো অ্যাম্বুলেন্স আছে চারিদিকে, তো প্রাইভেট অ্যাম্বুলেন্স আছে, যদি, কারণ ভিড় থাকবে তখন, সেইভাবে যদি আগের থেকে ইনফরমেশন দেওয়া যায়, ফর এক্সাম্পল যেখানে মানে খালি থাকবে ওই সব জায়গার মধ্যে দুটো দুটো করে যদি আপনি অ্যাম্বুলেন্স দিয়ে রাখেন, বলা যায় না কখন দৌড়ে গিয়ে যেন অ্যাম্বুলেন্সটার মধ্যে নিয়ে যাওয়া যায়, ডাক্তার এবং সবাই যেন রেডি থাকে, এটা রাখলে অনেকটা সুবিধা হবে। এবং প্রতিটা মোড়ের সাথে সাথে, খুব বেশি না, মানে যেখান থেকে আমাদের মেইন যে, তার থেকে শুরু করে যদি আপনি তুলসীবতীর এখান থেকে শুরু করেন, জ্যাকসন গেট থেকে শুরু করলে প্রতিটা মোড়ে মোড়ে যদি আপনি দেন, খুব বেশি একটা লাগবে না। আর সাউন্ড পলিউশন সম্পর্কে বলা হয়েছে হাসপাতালের, কারণ অনেকগুলো যে রুট, প্রায় নটা মতো রুট করা হয়েছে, সেই রুটগুলোর মধ্যে আমি দেখলাম যে আমাদের এখানে যে রুটটা আছে, দেখা যায় অনেকগুলো আইজিএম হসপিটালের সামনে দিয়েও যাচ্ছে। ওইখানে আমরা যারা ক্লাবের যারা আছি, আমি ওনাদেরকে আমি অনুরোধ করব, আমরা নিজেদেরও একটু সচেতন থাকা উচিত। আমরা যদি ওই জায়গাটা না, এখানে বন্ধ কর হসপিটাল আছে এখানে, তাহলে দেখবেন মানে এটাও কিন্তু আপনার একটা অনার করলেন, আপনিও যে সচেতন, ক্লাবের তরফ থেকে আপনি যে সচেতন, সেই বিষয়টাও কিন্তু সেখানে আপনার এস্টাবলিশ করতে পারবেন। অনেক জায়গার মধ্যে একটা পার্টিকুলার জায়গায় বলা হয়েছে, গত একজন বলছিলেন যে খুব মেয়েরা, বিশেষ করে মেয়েদের নাম দিয়ে বলছে যে মেয়েরা নাকি খুব অশালীন আচরণ করেছে। আমার যাই হোক, এই বিষয়গুলো আমার মনে হয় মহিলা পুলিশ দিয়ে ওই আগে ভাগেই এগুলোর বিষয়ে নজর রাখা, যারা আমাদের পুলিশিং ব্যবস্থায় আছেন তারাও মানে ইন্টারনালি খবর নিতে হবে এই ধরনের ঘটনা কোনো জায়গায় ওইখানে দাঁড়িয়েছে কি না, তাদের আগের থেকে ওদেরকে আইসোলেট করলে বেটার হবে। আর একটা যে বিষয় এখানে উঠে আসলো, যে আমার মনে হয় যে আজকে অনেক আগে কিন্তু পুজোই হয়নি, এখন আমরা মায়ের গমনের প্রস্তুতি সব আরম্ভ করেছি। তো এখানে এটা গুড সাইন। আমি তাই বলছিলাম যে এত আগে ভাগে হচ্ছে এবার। আমি বলছিলাম যে ইভেন আমি আবার বলবো যে প্রায় দেখা যায় 2 মাস পরেও মায়ের গমন বা পুজোর পরে প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়। তো প্রাইজ ডিস্ট্রিবিউশন বিভিন্ন সংস্থার থেকে দেয়, সরকারের তরফ থেকে, মিউনিসিপ্যালিটির থেকে, অন্যান্য জায়গাতে দেখা যায় সে চার্ম, যে মিউজিক, সেটাই চলে যায়। তারপর দিতেও যেমন কীরকম লাগে, পুজো তো শেষ হয়ে গেল, এখন কি এখনও পুজোই চলছে। তো আমার মনে হয় এগুলো যে একদম টাইমলি যদি দেওয়া হয় তাহলে একটা চার্ম সেটা থাকবে। সেগুলো যারা যারা দিচ্ছে ওদের সাথে কথা বলে এগুলো ফিক্স করে নিলে খুব বেটার হবে। আরেকটা হচ্ছে যে এই যে কার্নিভেল, আমরা চাইছি যে আগামী দিনে কার্নিভেল সারা ভারতবর্ষের মধ্যে মানুষ জানে, কারণ অনেক জায়গার মধ্যে এই ধরনের ইভেন্ট নিয়ে ওখানে কিন্তু পর্যটন থেকে পর্যটনের অনেক উন্নতি হয়। তো আমাদের এখানে যারা এখন এত তাড়া, পুজোর আগেই যখন যেহেতু আমরা করছি, যারা প্রসেশন করে যাচ্ছে, সেই প্রসেশনের আগে ভাগে সমস্ত ক্লাবকে আমি বলবো যে কি কি ইভেন্ট, শুধু পুজোর প্যান্ডেল করলাম, লাইট করলাম বা ওখানকার সাজসজ্জা করলাম, মূর্তি কি বানালাম, তার থেকে এখন এটা কিন্তু বেশি প্রাধান্য দেওয়া উচিত। এর বিষয়ে আমার প্রসেশনের কি হবে সেই বিষয়ে আলোচনা করে রাখলে আগের থেকে একটা কমিটি বানিয়ে নিন এবং সেখানে কি আরও সুন্দরভাবে আপনারা কি প্রদর্শন করতে, যেমন নেতাজি স্কুল থেকে যখন ওরা প্রোগ্রাম বেরোয়, তো আগে ভাগে কমিটি বানিয়ে দেন, এই চাঁদা ওঠার কমিটির বাদ দিয়ে এই কমিটি একটা বানিয়ে দেন যে এক্সক্লুসিভলি তোমরা খালি এই বিষয়টা তোমরা দেখবে, তাহলে আমাদের যে গ্র্যাভিটিটা সেটা অনেক বেটার হবে। সেটা ঠিকই বলেছে, কোনো জায়গায় যখন এই ধরনের প্রসেশন হয়, যখন অনেক সময় নেয় যারা ভিআইপিদের সামনে আসলে, আমি বলবো একটা টাইম ফিক্স করে দিলে বেটার।
এবং টাইম ফিক্স করে দিলে যত তাড়াতাড়ি সম্ভব, যে ঠিক আছে, কয়েকটা দেওয়াই যেতে পারে, কিন্তু তাও টাইমের মধ্যে করতে হবে। ওখানে এসে দেখা গেল অনেকক্ষণ সময় নিল, তাহলে পেছনের ওরা কিন্তু মানে স্টাক আপ হয়ে যায়। তো এইদিকে একটু সমস্ত আমি ক্লাবের কর্মকর্তাদের বলবো যে এই বিষয়টা যেন সবাই নজর দেন। আর আমি আশা করি যে এখানে বিস্তারিত আলোচনা হয়েছে, লাইন ডিপার্টমেন্টের সবাই মোটামুটি উত্তরও দিয়েছে। এবং এই উৎসব সারা বছর আমরা যখন বৈশাখ মাসের প্রথম দিন আমরা মনে করি যে আমাদের মানে আরেকটা বছর শুরু হলো, বা 1st জানুয়ারিতে আমরা মনে করি যে আমাদের একটা বছর শুরু হলো। আমার মনে হয় দুর্গা পূজার পরে মার আশীর্বাদ নিয়ে আরেকটা বছরের জন্য আমরা অপেক্ষা করি, এটাই প্রকৃত বছর হয় এক একবার। এবং তার আশীর্বাদে কিন্তু আমরা বছরটা কাটাই। এবং সবাই আমরা এটাকে খুব গুরুত্ব সহকারে দেখা উচিত। আমাদের তো সবসময় বলি যে সবচেয়ে বেশি যে ফেস্টিভ্যাল পূজা আমাদের ত্রিপুরাতে হয়, গণেশ পূজার কথা বলছেন এখন, তো বহু পুজো এখানে আসছে, কিন্তু আমাদের কাছে দুর্গা মার পূজা হচ্ছে সবচেয়ে বড় পূজা। সেই ফেস্টিভ্যালটা সবাই মিলে আমরা ভালো চিন্তা ভাবনা করে এখানে অনেক জিনিস যারা যারা মানে যেসব সমস্যাগুলো বলছে। আর এখানে একটা সুবিধা হলো চাঁদার বিষয়ে আমি এর মধ্যেও খবর পেয়েছি, তেলিয়ামুড়ার মধ্যে মানে সেই গত বছরের যে ক্লাব, তারাই আবার চাঁদা নিয়ে ইয়ে করছিল। তো আমি অলরেডি নির্দেশ দিয়েছি যে কোনো অবস্থায় এটাকে মান্যতা দেওয়া যাবে না। এখন আমাদের এখানে সবাই বুঝে গেছে কিভাবে চাঁদা দিতে হয়, আবার কিভাবে চাঁদা নিতে হয়। তো এর মধ্যে এখন আগের মতো কিন্তু অবস্থাটা নেই, অনেকটা কর্ডিয়ালও হয়ে গেছে। আচ্ছা, এই কর্ডিয়াল অবস্থার মধ্যে যদি সুন্দরভাবে হয়, তাহলে যদি কমপ্লেন না আসলে, কারণ এখানে সাংবাদিকরা বসে আছে, কিন্তু যখন হবে তো এরা ফলো করে বলবে চাঁদা ক্লাব নিচ্ছে, এটা যেন সমস্যা আমাদের সরকারের। তো এই যে বিষয়টা যাতে ওরা না লিখতে পারে, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এমন একটা সুন্দর একটা পরিবেশ করুন যাতে এগুলো পত্রপত্রিকায় না আসে, তাহলে সব দিক দিয়ে বেটার হবে। আরেকটা যেটা, যে 4 তারিখ যেহেতু আজকে ডিসিশন হয়েছে এই মায়ের গমন অনুষ্ঠান, এটা প্রকৃতপক্ষেই ভালো হবে। এবং গত বছর প্রায় 63টা না, 63 পার্টিসিপেন্ট ছিল, 46 ছিল। তো আরও যাতে বেশি হয়, আরও বড় বড় ক্লাবগুলোকে আমি গত বছরও বলেছি, তারা যাতে পার্টিসিপেট করে এবং তাদের কাছে এই খবরটা দেওয়া দরকার। এখানে প্রায় যা শুনলাম আমি, আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনে আমরা 51টা যে ওয়ার্ড আছে, প্রায় about 600 to 700 পুজো, দুর্গা পূজা, 680টা দুর্গা পূজা হয়। কিন্তু এটাও আমাদের সবার কাছ থেকে একটা আপিল করতে হবে যে সেটা বাড়িরই হোক আর যারই হোক, এটা রেজিস্ট্রেশন বা আমাদের কাছে এটা যেন করা হয়, এটা যাতে করে আর কি সবাই, তাহলে আমরা বুঝতে পারবো কতজন। বললেন, মেয়র সাহেব বলেছেন যে কয়েকজন এখনো করেনি, তো এটা যদি ম্যান্ডেটরি হয় তাহলে কিন্তু আমরা সেই ডাটাটা আমাদের কাছে থাকবে, কতটা পূজা হলো আগরতলা মিউনিসিপ্যালিটি এরিয়া। আমি ত্রিপুরার বাইরে, আগরতলার বাইরে অনেক জায়গায়, সারা ত্রিপুরাতে আমি যাই, প্রচুর পুজো চারিদিকে হয়। তো সেখানেও একই সব জায়গার মধ্যে ওখানেও বোধহয় এই ধরনের প্রস্তুতি সভা হচ্ছে, মায়ের গমন না অন্যান্য বিষয়ে। তো আমি বলবো, যারা আধিকারিকরা এখানে আছেন, আপনারা সবসময় সজাগ থাকেন। আর পুজোর সময় সমস্ত আধিকারিকদের ছুটি বন্ধ, কোনো ছুটি আর দেওয়া যাবে না একদম পুজোর সময়। আগে ভাগেই বলে রাখি, কোনো ছুটি মানে এক্সেপশনাল কেস যদি হয় তাহলে চিন্তা করা যাবে, আদারওয়াইজ দেওয়া যাবে না। এবং আমি শিওর যে আগামী দিন যেসব বিষয়গুলো এখানে নোট ডাউন করেছে, বিস্তারিত আলোচনা হয়েছে, আমি সব কটাতে গেলাম না। এবং খুব ভালোভাবে আমরা এই পুজোটা কাটবে। এবং যেহেতু এটা মায়ের গমন, আবার বলছি, এটা ডেকোরেটিভ ওয়েতে আরও সুন্দরভাবে কীভাবে করা যায়, সমস্ত ক্লাব আপনারা বসে একটু চিন্তা করুন। সবাইকে অসংখ্য